দুই গ্রামকে দ্বিখণ্ডিত করা কাটাখাল পারাপারের জন্য একটা সময় ব্যবহার করা হতো বাঁশের সাঁকো। খালের এক পাড়ে বিন্দুবাড়ি গ্রামে একটি উচ্চ মাধ্যমিক সমমানের শিক্ষা প্রতিষ্ঠান ও একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। রয়েছে দুইটি বাজারও। প্রতিদিন শিক্ষার্থী সহ কয়েক হাজার লোকজন চলাচল করত বাঁশের সাঁকো দিয়ে। মাঝে মধ্যেই ঘটত ছোটখাটো দুর্ঘটনা। এখন আর সেই পরিস্থিতি নেই। খালের উপর তৈরি করা হয়েছে কাঠের সেতু। এলাকাবাসীর জন্য জনসেবামূলক এমন কাজ করার সুযোগ পেয়ে খুশি দুস্থ সেবাই যুব উন্নয়ন সমিতির সভাপতি।
প্রতি বছর পানি স্রোতে ভাঙ্গা যায়, তা আমরা এটা চলাচল করতে খুব অসুবিধা হয়।
মাঝে মাঝে দেখা যাচ্ছে ছেলে মেয়ে রাস্তা পরি যায়, এটা আমরা ধরে ধরে উঠাই।
তিন চার গ্রামের মানুষ এন্দা রাস্তাটা চলাফেরা করে, একটা Bridge আমরা তৈরি করতেছি।
ভাঙা অবস্থায় ছিল। দুস্থ সেবা যুব উন্নয়ন সমিতি আমার যে সংগঠন এবং এলাকাবাসীর উদ্যোগে আজকে এটি করতে পেরে আমরা নিজেকে আনন্দিত মনে করছি।
বেসরকারি উন্নয়ন সংস্থাটির এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে উপজেলা প্রশাসন।
বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তারা নিয়োজিত, উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিয়োজিত। আমরা যুব উন্নয়ন দপ্তর তাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকি এবং যুব এই সমিতিটি মানুষের দুস্থদের জন্য অনেক সেবামূলক কর্মকাণ্ড করে থাকে।
জনগণের ভোগান্তি কমাতে বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো এগিয়ে আসবে এমন প্রত্যাশা সবার। আফরিন পপি, মোহনা সংবাদ।